সালামু আলাইকুম। কয়েকজন ভাই আমাকে ফেসবুকে বলছেন যে কিভাবে আমরা লিটার ছালি ওইটার একটা ছবি দিতাম, ভিডিও দিতাম। তো আমি ব্যস্ততার কারণে আসলে দিতে পারি নাই। তো আসলে এই জিনিসটা দিয়ে আমরা লিটারগুলা ছালি। এই যে এটা হচ্ছে হাতল, প্লাস্টিকের একটা পাইপ দিছি, ভিতরে কিন্তু স্কোয়ার বার আছে। আর এই যে নেট দিয়ে এটা মাছ ধরার যে জাল আছে ওই সিস্টেমে এটা করা। তো আমি এটা কিভাবে করা এখন দেখাবো। এটা কালকে রাত্রে এগুলা এই লিটারগুলা ছালছে এটা দিয়ে। তো এখন আপনারা দেখবেন আমি কিভাবে এগুলা ছালি আর কিভাবে তৈরি করবেন, ওটার ভিডিওটা আপনাদেরকে আমি দিব, কিভাবে তৈরি করবেন ওটা বলে দিব। তো আপনারা একটু দেখতে থাকুন। এই যে দেখেন কাঁচরাগুলা চলে আসছে, আর এখানে লিটার বার। এই যে দেখতেছেন একেবারে ইজিলি, একবারে কম সময় 2000 মুরগির একটা খামার আপনারা 2 ঘন্টায় একজনেই এগুলা চালিয়ে দেওয়া যায়, মানে একবারে কম সময় শর্টকাট। এটা কিভাবে তৈরি করবেন আমি দেখাই। এই যে নিচে আমরা প্লেট বার দিছি আর কি, এটা একটা প্লেট বার, আর এখানে হচ্ছে স্কোয়ার বার। এগুলা মনে হয় 2.5 সুতা হবে, 2.5 সুতা বা 3 সুতা এরকম হবে। ওজন যত কম দিবেন আপনাদের জন্য সুবিধা। তো এটা ধরেন এই নিচের ফাঁসটা আছে আপনার, এটা মনে হয় 24-25 ইঞ্চি হবে, 2 ফিট থেকে একটু বেশি। আর এখানে আছে 3 ফিট, এখান থেকে এখান পর্যন্ত হচ্ছে 3 ফিট। আচ্ছা, মানে এটা এখান থেকে এখান পর্যন্ত 3 ফিট আছে, তো এখানে আছে ধরেন 2.5 ফিট, ওই হিসাবে হিসাব করে বানাইবেন। এখানে থিকনেসের জন্য একটা এটা ধরতে হয় হাত দিয়ে, যাতে আপনি চাইতে সুবিধা হয়। আর এখানে এটা সেম স্কোয়ার বার, এখানে 1 ফুট উচ্চতার একটা রাখলেন, রাখি উপরে একটা থ্রেড পাইপ দিয়ে দিলেন, তাহলে আপনার হাতল হিসেবে কাজ করলো, কাজটা করতেও ইজি। তো এরপরেও যদি কারো বোঝা লাগে বা কারো যদি লাগে আমরা তৈরিও করে দিতে পারবো, সমস্যা নেই, অর্ডার দিলে আমরা এটা তৈরি করে দিতে পারবো। তো আর আমরা নিচে যে নেটটা দিছি এটা হচ্ছে আমাদের খামারে যে নেটগুলো লাগে ওই নেটটাই। তো আপনারা এই নেটটা দিলে একবারে ইজি। তো আর কারো যদি বোঝার কিছু থাকে, জানার থাকে, আমাকে জানাইতে পারেন, সমস্যা নাই, আমি আপনাদেরকে বলে দেব। ওকে, আসসালামু আলাইকুম।